প্রবাসী বউ। জয়ার বুকটা কেঁপে উঠল। আজ এক মাস হলো দেব বিদেশ গেছে। বিয়ের মাত্র এক মাস পরেই সে পাড়ি জমিয়েছে দূর দেশে, সংসারের হাল ফেরানোর জন্য। দেবের নিজের বলতে কিছু ছিল না, সামান্য এক চিলতে জমিটুকুও সে বিক্রি করে দিয়েছে বিদেশ যাওয়ার খরচ জোগাতে। জয়ার মনটা তাই সবসময় ব্যথায় ভারী হয়ে থাকে। কিন্তু সে জানত দেবের উদ্দেশ্য মহৎ, তাদের ভবিষ্যতের জন্য সে এই ত্যাগ করছে। কিন্তু শ্বশুর বাড়িটা তার জন্য জেলখানার মতো হয়ে উঠল। শাশুড়ি কল্যাণী আর ননদ মিঠু দুজনেরই তীক্ষ্ণ বাক্যবাণ জয়ার জীবনটা বিষিয়ে তুলছিল। আমাদের ছেলে বিদেশে, আর তুমি এখানে আরামে খাবে আর ঘুমাবে, এমন হাজারো কথা তাকে শুনতে হতো। জয়া কোনো প্রতিবাদ করত না, শুধু রাতের পর রাত একা কেঁদে বালিশ ভেজাত আর অপেক্ষায় থাকত দেবের ফোনের। একদিন দুপুরে মিঠু তার বাবার বাড়ি থেকে ফেরার সময় তার হাতে কিছু মিষ্টি দেখে শাশুড়িকে ডেকে বলল, মা, দেখো, বৌদি আজ কোথা থেকে চুরি করে মিষ্টি এনেছে। কল্যাণী দেবী মুহূর্তেই জ্বলে উঠলেন। বিয়ে হয়ে আসার পর থেকেই এই বাড়ির কিছু না কিছু জিনিস চুরি হচ্ছে বলে তিনি জয়াকে মিথ্যে অপবাদ দিলেন। জয়া হাজার চেষ্টা করেও বোঝাতে পারল না যে মিষ্টিগুলো তার বাবা পাঠিয়েছিলেন। শাশুড়ি এক কথায় তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিলেন। তোমার মতো চোর আর অকৃতজ্ঞ মেয়ে আমাদের ঘরে দরকার নেই, এই বলে তাকে বিদায় করলেন। জয়া নীরবে সব অপমান সহ্য করে বাবার বাড়ি ফিরে এল। বাবার বাড়িতে জয়া নিজেকে বড় একা আর অসহায় অনুভব করত। দেবকে সে কিছুই জানায়নি। ফোনে দেব যখন জিজ্ঞাসা করত, জয়া, তুমি কেমন আছো? জয়া শুধু বলতো, আমি ভালো আছি, তুমি তোমার কাজ করো। সে জানত দেব যদি সব জানতে পারে তার কষ্ট আরও বেড়ে যাবে। এদিকে দেব হঠাৎই একদিন সিদ্ধান্ত নিল, সে জয়াকে চমকে দিতে দেশে ফিরবে। অনেক কষ্টের পর অল্প কিছু টাকা জমিয়েই সে প্লেনের টিকিট কেটে ফেলল। তার মনে একরাশ আনন্দ, সে এক বছর পর জয়ার কাছে ফিরছে। তাকে বুকে জড়িয়ে ধরে বলবে, আমি ফিরে এসেছি, আর তোমাকে কষ্ট পেতে দেব না। রাত তখন গভীর। দেব চুপি চুপি বাড়িতে ঢুকল, কিন্তু ঘরের দরজা খোলা দেখে তার মনে খটকা লাগল। সে মাকে জিজ্ঞাসা করল, মা, জয়া কোথায়? কল্যাণী দেবী আর মিঠু হতভম্ব হয়ে গেল। তারা দেবকে আশা করেনি। কল্যাণী দেবী শুকনো মুখে বললেন, ও ওর বাবার বাড়ি গেছে। কেন, কি হয়েছে? দেবের কণ্ঠে চাপা উদ্বেগ। মিঠু মুখ ফসকে বলে ফেলল, কি আর হবে, ও তো চোর, এই বাড়ির জিনিসপত্র চুরি করে। দেবের চোখ রাগে জ্বলতে লাগল। মিথ্যে কথা, আমার জয়া এমন নয়। সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে জয়ার বাবার বাড়ির দিকে ছুটে গেল। জয়ার বাবার বাড়ির দরজা খোলা ছিল। দেব দেখল জয়া দরজার পাশে একা বসে কাঁদছে। তার পাশে একটি পুরনো সুটকেস রাখা। দেবের বুঝতে বাকি রইল না জয়াকে কতটা কষ্ট সহ্য করতে হয়েছে। দেবের চোখও জলে ভরে গেল।
জয়া দেবকে দেখে চমকে উঠল। সে বিশ্বাস করতে পারল না যে দেব সত্যিই তার সামনে। দেব জয়াকে বুকে জড়িয়ে ধরল। আর কখনো তোমাকে একা থাকতে দেব না জয়া, আর কখনো তোমাকে কষ্ট পেতে দেব না। আমি ফিরে এসেছি। জয়ার কানে দেবের কণ্ঠস্বর অমৃতের মতো লাগল। তার সব দুঃখ, সব কষ্ট যেন মুহূর্তে উধাও হয়ে গেল। পরের দিন দেব তার মা বোনকে তাদের ভুল আর জয়ার প্রতি করা অন্যায় নিয়ে বোঝাল। মিঠু আর কল্যাণী দেবী তাদের ভুল বুঝতে পারল, কিন্তু জয়ার প্রতি তাদের ব্যবহার ক্ষমা করার মতো নয়। দেব তার স্ত্রীকে নিয়ে আলাদা থাকার সিদ্ধান্ত নিল। তাদের ভালোবাসার ওপর ভিত্তি করে এক নতুন জীবন শুরু হলো। একসময় যারা জয়াকে মিথ্যা অপবাদ দিয়েছিল, তারা এখন জয়া আর দেবের ভালোবাসা দেখে ঈর্ষা করে। জয়ার জীবনের কষ্টগুলো এক রোমান্টিক রূপকথা হয়ে গিয়েছিল, কারণ সে তার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছিল। এভাবেই শেষ হলো আজকের গল্প। জানি না গল্পটা আপনাদের মন ছুঁতে পারল কিনা, তবে আপনাদের মন্তব্য জানতে খুবই আগ্রহী। যদি ভালো লাগে তবে একটি লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আর আমার পরিবারের নতুন সদস্য হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন এক গল্প নিয়ে।